তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন একটু রেডি হলাম। এখন বাজে 7:22। তো এখন যাব একটু শপিং করতে, মেয়ের জন্য ড্রেস কিনবে, দেখি আমি কিছু নিতে পারি নাকি। আমার যদি কিছু পছন্দ হয় তাহলে নেব, না না হলে নেব না। চলো যাওয়া যাক। এটি যাচ্ছি, সামনেই চৌপাটি, এখন মল, সামনেই মল তো, শপিং মল কসমো বাজার, ওখানেই ঢুকবো। চলো। তো চলে এসেছি ফালাকাটা কসমো বাজার, এখানেই শপিং করব, দেখবো জামা। চলো এই তিনটে ট্রায়াল করে দেখবে, তিনটে পছন্দ করা হলো।
ভালো আছে না কালারটা?
তো এখন কলকাতা বাজারে যাচ্ছি। কসমোতে আমার মিললো না, পছন্দ হইলো না। কলকাতা বাজার যাচ্ছি। চলে এসেছি বাজার কলকাতা, এখানে দেখবো এখন। এই যে বাজার কলকাতা, এখানে ঢুকবো শপিং মল।
চলে আসছি বন্ধুরা, এখন এসে এই যে ভাত বসিয়ে দিয়ে দিলাম। অনেক দেরি হয়ে গেছিলো, 9:30 বেজে গেছে। জামাগুলো পরে দেখিয়ে দেব। সবজিটা গরম করে নিচ্ছি, আলু পনিরের তরকারি, বড়া দিয়ে, ডালের বড়া দিয়ে। জলটা কতটা শুকিয়ে গেছে দেখছো বন্ধুরা? ভাতটা হচ্ছে এখন, পকোড়াও আছে এই যে। তো রাতের ডিনার আমার রেডি বন্ধুরা, গরম গরম ভাত করে নিলাম, আর দুপুরকার সবজি এই যে, আর মোমো নিয়ে আসছি, যে ভাত বেড়ে দিয়েছি। ঠিক আছে, ডিনার করে নিচ্ছি এখন বন্ধুরা, বসো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভরাত্রি।